কোন মানুষকে বেশি গুরুত্ব দেবে জানো? যেই মানুষটা তোমার গুরুত্বের ধার ধারে, যেই মানুষটা তোমাকে ছাড়া অসম্পূর্ণ, যে মানুষটা তোমাকে মিস করবে, তোমাকে বারবার ফোন করবে, তোমার অস্তিত্ব যার কাছে অনেকটা দামি, তাকে সবসময় প্রায়োরিটি দেবে। আর এমন মানুষ রয়েছে আমাদের জীবনে, ছোট থেকে বড় হয়ে গেলাম এমন অনেক মানুষকে দেখেছি যারা শুধুমাত্র মিশেছে স্বার্থের জন্য, স্বার্থ ফুরিয়েছে তারা চলে গিয়েছে, আর রেখে গিয়েছে কিছু বাজে স্মৃতি। তবে এরকম টক্সিক মানুষ রয়েছে যারা কিন্তু তোমার আশেপাশেই থাকবে, তোমাকে নিয়েই সমালোচনা করবে, তোমার সাথেই মিশবে, তোমার সাথেই ঘুরবে, আবার তোমার পয়সাতেই খাবে, তোমার সমস্ত রকম সুযোগ সুবিধা নেবে, আবার তোমার পেছনে কিন্তু একটা বাঁশ দিয়ে চলে যাবে, যেটাকে তুমি চাইলে ধরতেও পারো, আবার তোমরা নাও ধরতে পারো। ধরতে পারলে ভালো কথা, যদি ধরতে না পারো তাহলে বোকা বনেই যেতে হবে। আর এখন তো এরকম অনেক মানুষজন আছে যারা হচ্ছে আহ শুভাকাঙ্ক্ষী নামে, কিন্তু অ্যাকচুয়ালি তারা শুভাকাঙ্ক্ষী নয়, যারা প্রতি মুহূর্তে তোমার খুঁত ধরতে ব্যস্ত, তোমার সমস্ত কিছু আহ জিনিসে তারা ইন্টারফারেন্স করবে, তোমার ভালো জিনিসগুলোকে তারা কখনোই চাইবে না তোমার আরো বেশি ভালো হোক, তুমি আরো বড় হও, তারা চাইবে না। কারণ তারা জানে যে আমি যাকে আপে তুলবো তার যদি উন্নতি হয়, সেই উন্নতিটাকে আমি সহ্য করতে পারবো পারবো না। তো সেই জন্য কি হবে, যদি কেউ কোনো উন্নতির পথে যায় না, তাকে যতটা পারবে নামিয়ে আনবে। সে যদি কোনো ভালো কাজে এগোয় তাকে কিছু দূর ঠেলে দিয়ে তারপর তাকে টেনে আনবে। এরকম মানুষ অনেক রয়েছে। আর হিংসা, হিংসা তো এখন ঘরে ঘরে, হ্যাঁ এখন হিংসা ঘরে ঘরে। এখন যে যেটা পারে না, অন্যরা যদি সেটা পারে, তখন হিংসাটা আরো চরম লেভেলে হয়। বন্ধু বান্ধবের মধ্যে হিংসা হয়, আত্মীয় স্বজনের মধ্যে হিংসা হয়, ভাই বোনের মধ্যে হিংসা হয়, আহ প্রতিবেশীদের মধ্যে হিংসা হয়। তো এখন এই জমানাটাই হচ্ছে হিংসার জমানা। এখানে কেউ কারো ভালো দেখতে হয় না। শত মানে বল মানে শত কাছের মানুষও আজকাল ভালো খবরে দুঃখ পায়। তোমার উন্নতি দেখলে সব থেকে বেশি এখনকার দিনে, মানে সব থেকে উন্নতি, সব থেকে ভালো জিনিস শুনলে সব থেকে যারা বেশি দুঃখী হয় সেটা হচ্ছে রিলেটিভসরা। এটা একদম এটা একদম ধ্রুব সত্য কথা।
রিলেটিভস বলতে কিন্তু মানে শুধু বাবা মা ভাই বোন বোঝায় না, রিলেটিভ মানে অল ওভার তোমার সাথে জড়িত যে সমস্ত রিলেটিভ রয়েছে তোমার ঘিরে, সে কাকা জ্যাঠা মামা হতে পারে, ভাই বোন হতে পারে, আহ মামা পিসি হতে পারে, আহ তোমার বন্ধু বান্ধব হতে পারে, মানে তোমার আত্মীয় স্বজন, তোমার আহ পরিবারের কিংবা তোমার আশেপাশে যারা রয়েছে, তোমার আশেপাশে যারা রয়েছে তারা সর্বপ্রথম তোমার গুড নিউজে ব্যাড ফিল করবে। মুখে তারা দেখাবে তারা ভীষণ হ্যাপি, ভীষণ খুশি, তুমি কোনো কিছু অ্যাচিভ করবে, তুমি তাদের ডাকবে, তারা আসবে, হাসি মুখে সমস্তটা করবে, কিন্তু পেছনে গিয়ে তারা আগে বদনাম করবে যে এটা ও কি করে করলো, এটা তো ওটার করা উচিত হয়নি, নিশ্চয়ই একে কেউ একটা সাহায্য করেছে। নিজের ক্রেডিটে তো টার্মগুলো ইউজ করবে, কারণ তারা ওটা হজম করতে পারছে না, ভালো জিনিসটা হজম করতে পারছে না বন্ধুরা। কারণ ভালো জিনিস হজম করার মতো বুকের পাটা থাকা চাই, সবাই সেটা পারে না। আত্মীয়রা আত্মীয়দের দেখে জ্বলে, আত্মীয়রা আত্মীয়দের ভালো কিছুতে একটা খুঁত খুঁজে বার করবে। খুদ বলছি, আমার বিয়েতে এসে আমার আত্মীয় স্বজনরা এসে দ্রব্য চস্য লেজ্জ পেয় খেয়ে দিয়ে নিয়ে গিয়ে তারপর আবার বদনামও করেছে। শুধু মানুষের এখন টেন্ডেন্সি হয়ে গেছে বদনাম করা। শ্রাদ্ধ বাড়িতে খেতে গিয়েও লোকে বলবে নুন কম হয়েছে, মাছে ঝাল হয়নি, আরও তো দুটো তরকারি বাড়াতে পারতো, বিয়ে বাড়িতে পান করেছে, আইসক্রিম করেনি, ফুলের মালাটা রজনীগন্ধার করেছে, আর দুটো মালা চাপাতে পারেনি, বা ও ওই শাড়িটা বেশ ভালো তো কিনেছে, আমাকেও ওরকম একটা শাড়ি কিনতে হবে। এগুলো হচ্ছে শ্রাদ্ধ বাড়ির আলোচনা বন্ধুরা। একটা মানুষ মারা গেছে, তাকে একটা মানুষ মারা গেছে, তোমরা কিছু মানুষকে নেমন্তন্ন করেছো, কিন্তু সেখানে গিয়ে তাদের আলোচনা হচ্ছে ও ওই শাড়িটা পরেছে, এরকম শাড়ি আমার একটা ছিল, এরকম একটা নিতে হবে। আচ্ছা ও যে ব্লাউজটা পরেছে না, ওকে মোটেই ভালো লাগছে না। আচ্ছা ওর ছেলে কিসে চাকরি করে? ও আচ্ছা আচ্ছা, ওর মেয়ে এখনো বিয়ে করেনি, আচ্ছা ওর মেয়ে ওর সাথে পালিয়ে গেল। এই হচ্ছে আলোচনা। এটা একটা শোকের বাড়িতে গিয়ে বলছি। আর খাওয়া দাওয়া তো ছেড়েই দাও, এই চিংড়ি মাছের সাইজটা না বড্ড ছোট হয়ে গেছে, একটু গলদা হলে ভালো হতো। মিষ্টিটা না একটুখানি মিষ্টি কম আছে, মাছটা একটু পাতুরিও তো হতে পারতো। হুম, যেরকম টাইপের গিফট দিলাম সেরকম খাবারটা পেলাম না। এই হচ্ছে মানুষের টেন্ডেন্সি এখন বন্ধুরা। আবার এরকম মানুষও আছে যে দুজনকে নেমন্তন্ন করবেন, মোটামুটি তার বাড়িতে আহ ছ সাতজন তো আসবেই, আবার এসে আবার এক দুজনের জন্য পার্সেল নিয়ে যায়, তারা আবার আসতে পারেনি বলে।
বুঝতে পারলেন? এরম মানুষও আছে, আবার এরম মানুষও আছে, আমরা আসবো, একদম আসবো, তোমার কাজ, ও বাবা তোমার কাজ আসবো না এটা হয়, আমার শত কাজ ছেড়ে দিয়ে আমি তোমাদের অনুষ্ঠানে অবশ্যই আসবো। তারপর তার টিকিটইও পাওয়া গেল না। তাহলে কি বুঝবে সমস্ত মানুষদের? না আপদে আছে না বিপদে আছে, কিছুতেই নেই তারা, তারা সমালোচনায় আছে। কি করে কি হলো, এটা কেন হলো না, ওটা কেন হলো, এটা কেন হলো না, এটা আরেকটু হতে পারতো। এইভাবেই এখনকার সমাজ। তো এখানে তুমি তোমার, আমি তো এখন ঠেকে ঠেকে শিখেছি যে এখন ভালো কিছু করতে গেলে না, এখন আর লোককে বেশি বলাটা ভালো না। আগে আনন্দ করে অনেকে অনেক কিছুই বলেছি যে আমার এটা ভালো লাগে বা আমি এটা করছি বা এটা আমি এতটা দূর এগিয়েছি। এখন মনে করি আমি ভুল করেছি, আমার ওগুলো বলা উচিত হয়নি, কারণ মানুষ ওটা পজিটিভভাবে নেয়নি, মানুষ ওটাকে নেগেটিভভাবে নিয়েছে এবং আমাকে ডিমোটিভেট করেছে। ম্যাক্সিমাম টাইম যেটা হয়, আমাকে মানে যাদের থেকে আমি মোটিভেশন আর মানে এক্সপেক্ট করিনি, যারা আমাকে উৎসাহ দেবে এরকম লোক আমাকে উৎসাহ দিয়েছে, আর যাদের থেকে আমি উৎসাহ আশা করেছি তারা আমাকে উৎসাহ দেয়নি। কালে ক্রমে টুকে কথা বলা, মনে আঘাত করা, আমার ভালো কিছু হলে তাদের দুঃখ লাগে, মন খারাপ হয়, কাঁদে। তো এরকম অনেক মানুষ আমার জীবন দিয়ে দেখেছি। এখন মনে হয় সত্যি লাইফটা খুবই স্ট্রাগলপূর্ণ আমার, মানে যেখানে কি বলতো কিছু করার আগে বা কিছু বলার আগে এখন হাজার নয় এক লাখ বার ভেবে কথা বলতে হবে, এক লাখ এক লাখ বার ভেবে কাজটা করতে হবে যে এই কাজটা আমি বলবো বা এই কাজটা আমি করব, এই কাজটা করলে ঠিক হবে, এটা ভেবে ভেবে এখন চলতে হবে। তো সেজন্যে মানে আগে আমরা যে আমি যেরকম ছলবলে ছিলাম, সবার সাথে সব কিছু শেয়ার করতাম, সবাইকে সব কিছু বলে ফেলতাম, সবাইকে সব কিছু মনের কথাটা একদম আবেগটা চেপে রাখতে পারতাম না, এবং হয়ে দেখেছি যে আমার ওটা ক্ষতি হয়েছে, লাভ হয়নি। পরে আমি করে ভাবলাম এটা আমি কি করলাম, কেনই বা ওকে বলতে গেলাম, শেষে আমাকেই সে ভুল বুঝলো, আমি তো এটা বলতে চাইনি, এরকম মনে হয়। তো সেজন্য আমার আমার লাইফে প্রচুর লোকের, এমন কোনো মানুষ নেই যে আমার সাথে প্রচুর রোজ কথাবার্তা হয়। আমার জীবনের গুটি কত লোক এখন এসে দাঁড়িয়েছে যারা আমার সাথে কথাবার্তা বলে, আমাকে বোঝে, আমাকে ভালোবাসে।
আর অনেক এমন মানুষকে আমি জীবন থেকে একদম আউট করে দিয়েছি, যারা আমার মনটাকে বোঝে না, আমাকে ভালোবাসে না, বা আমার ভালো কিছু দেখলে জ্বলে, বা ইনডাইরেক্টলি আমাদের সংসারের মধ্যে মানে অশান্তি সৃষ্টি করে। তো এরকম মানুষকে আমি আমার জীবনে চাই না, কোনোদিনই না। আর একটা কথা আছে না যে বাবা মা বাবা মাই হয়। মেয়েদের জীবনের বাবা মা যতদিন থাকবে ততদিনই তার কিন্তু বাপের বাড়ি। এটা একদম ধ্রুব সত্য কথা বললাম আজকে। যতদিন বাবা মা যতদিন বাবা মা বেঁচে থাকে ততদিনই একটা মেয়ে তার বাপের বাড়ি বাপের বাড়ি বাপের বাড়ি বলে দুহাত তুলে নাচতে পারে, যেতে পারে, তার সমস্ত কিছু করতে পারে। কিন্তু যখন সেই বাবা মারা আর পৃথিবীতে থাকে না, তখন সেই বাপের বাড়ি আর থাকে না, সেই বাক্ষদি থাকে না, সেই আপন তো থাকেই না। কারণ এখনকার দিনে বাবা মাদের সাথে খারাপ ব্যবহার করলেও বাবা মারা জানে যে আমি সন্তানদের তো ফেলে দিতে পারবো না, কিন্তু বাকিরা সেটা ভাবে না। বাকিরা ভাবে সব ইগোর প্রবলেম, কেউ কাউকে দেখছে না, কেউ কাউকে ভাবে না। সবাই ভাবছে আমাকে এটা বললো, আমাকে এটা করলো, আমার সাথে কথা বলছে না, আমিও বলবো না। কেউ কারোর মিনিমাম খোঁজটুকু নেয় না এখনকার দিনে। সবাই ভাবে আগে আমার খোঁজ নিক, আগে আমার সমস্ত সবকিছু পূরণ হোক, তারপর তো লোকের। একমাত্র বাবা মাই আছে যারা নিঃস্বার্থভাবে এখনও বা সন্তানদের জন্য আছে, আর থাকবেও হয়তো, ব্যতিক্রম বাবা মার কথা আমি বললাম না। তবে এখনও পর্যন্ত তোমরা আমার ব্লগ দেখে বুঝতেই পারো যে বাপের বাড়ির সাথে আমার সম্পর্ক খুবই ভালো, বাপের বাড়ির সাথে রিলেশন আমার খুবই ভালো। আমি চেষ্টা করি মোটামুটি মাসে দুবার তিনবার বাবা মার সাথে যাওয়ার। আমি কিন্তু কোনো কিছু নিতে পড়তে যাই না বন্ধুরা, শুধু বাবা মাকে দেখতে যাই, বাবা মার ওইটুকু সান্নিধ্য পেতে যাই, ভালোবাসাটুকু পেতে যাই, কারণ তাদের বয়স হয়েছে। আজকে তারা পৃথিবীতে না থাকলে আমার আর বাবা মা বলে ডাকার কেউ নেই পৃথিবীতে। তো এটাই ছিল আমার বক্তব্য। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর এই কথাগুলো সবার মধ্যে শেয়ার করবেন।